নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল আমরা বেরোচ্ছি, আজ সানডে, তো আজকে বেরোচ্ছি। আজকে আর মাংস খাওয়ার ইচ্ছে নেই। আমার বর বললো চলো কাঁটা থেকে মাছ নিয়ে আসি, ওর একটা জানাশোনা লোক আছে, তাই তাই সেই উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। স্কুটারি করেই যাচ্ছি। সেই এটা হচ্ছে কি গড়িয়া ব্রিজের তলায়, গড়িয়া এসে গেছি। এবার গড়িয়া থেকে আরও ভেতরে, প্রায় সোনারপুরের কাছাকাছি গঙ্গাজোয়ারা বলে একটা জায়গা, সেখানে গিয়ে যাচ্ছি। তো রাস্তাঘাট ফাঁকা ফাঁকা, সকালবেলা কি ঠান্ডা হাওয়া ছাড়ছে, আর সোয়েটার পরেছি তাও মানে কাঁপুনি দিচ্ছে, এত ঠান্ডা। আর কুয়াশা ভরা, আর সূর্যটা উঠছে, বেশ ভালো লাগছিল, খুবই ভালো লাগছিল। তো এই গেলাম, গিয়ে ওই রাস্তাটা এত ভালো যে ফাঁকা ফাঁকা রাস্তা। গঙ্গাজোয়ারে চলে এসেছি। তো এইখান থেকে মাছের ওই কাঁটাতে যাচ্ছি, এই হাঁটতে হাঁটতে কাঁটা, এই যে কাঁটা চলে এসেছি। কত রকমের মাছ, আর সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত। আর অত ভোরবেলা অত ঠান্ডার মধ্যে লোকগুলো সব জলের মধ্যে মাছ নিয়ে মানে কি করছে। তো মাছ ফাছ নিয়ে চলে আসলাম। এসে একটা দোকানে বললো কি চা খাবে হাজব্যান্ড, বললো চা খাবে, তা আমি বললাম হ্যাঁ আনো। তো এই দুজনে মিলে চা খাচ্ছি, চা খেয়েই বাড়ি ফিরবো, বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। চা খেয়ে, চাটা বেশ সুন্দর, তাই বলছিলাম যে চাটা খুব সুন্দর খেতে। তো ওই চাটা খেয়ে এবার বাড়ির দিকে আসবো। বাড়ি চলে এসেছি। বাড়ি এসে বিছানা বিছানা গুছিয়ে আর ওই ঘরের কাজকর্ম সেরে স্নান টান করতে যাবো। স্নান টান করে তারপর মাছের মাছটা কাটবো, সেটাই বলছিলাম যে এখন আমি স্নান টান করতে যাবো। স্নান টান করে বরকে বলেছি যে মাছের কাঁটা এই খুলে মাছটার আঁশগুলো ছাড়াও, মাছের আঁশ ছাড়াতে বড্ড কষ্ট হয়, আমার পারি না, সেই জন্য ওকে দিয়ে মাছের আঁশ ছাড়িয়েছি। ছাড়িয়ে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, তার মধ্যে দিয়ে আমি মাছটা কাটতে বসেছি। আর এত বড় মাছ, আর ওই বঁটিতে ধার নেই। এইসব মাছ যারা কাটে তাদের বঁটি বড় বড়, যারা বাজারে মাছ কাটে, আর ওইটুকুনি মাছ বঁটিতে মাছ কাটা যায়? সে কী কষ্ট হচ্ছে মাছ কাটতে। আর সকালবেলা মাছের দোকানে গিয়ে দেখে এসছে, মাছের দোকানে বলেছে যে এখন ভিড় আছে, এখন সকালবেলা তো মাছ কাটা যাবে না। এর আগের বারে মাছ নিয়ে এসেছিলাম সাড়ে তিন কেজির মতন, তখন গিয়ে দোকান থেকে পঞ্চাশ টাকা দিয়ে কাটিয়ে নিয়ে এসেছিলাম। এটাও কাটাতে গিয়েছিলো, কিন্তু কাটাতে কাটাটা নেয়নি ওরা। ওরা বলছে অনেক ভিড় আছে, এখন মাছ কাটা যাবে না, দশটার পরে আসতে। তা অতক্ষণ সময় বসা যাবে না, সেই জন্য আমি বললাম তাহলে বাড়িতে নিয়ে চলে এসো, আমিই কাটবো। ওই আমি কাটছি, আর যা মাছটা ভারী আর স্লিপ করছে, আমি ধরতে পারছি না, আর বঁটিটাতে ধার নেই, মানে গায়ে সমস্ত জোর ওই মাছের ওপর দিয়েছি কাল। তো ওই যাই হোক করে মাছটা আমি কাটলাম, কাটা ফাটা হয়ে যেতে মাছটা আমি ভালো করে, না মাছ চিংড়ি দুটোই কাটলাম। কেটে মাছটা এবার ধুচ্ছি, ধুয়ে টুয়ে মাছটা রান্না বান্নার ব্যবস্থা করতে হবে। নুন হলুদ ফলুদ মাখিয়ে রাখবো।
মাছটাকে ভাজতে লাগবে, ভেজে টেজে মাছের ঝোল করে ফুলকপি দিয়ে আর আলু দিয়ে ঝোল করার কথা বলেছে। তো ফুলকপি আলু দিয়ে ঝোল করবো, পাতলা ঝোল খুব একটা পছন্দ করে না, জিরে আদা বাটা পাতলা ঝোল তো পছন্দ করে না, তাও করতে বললো, মাছটা জ্যান্ত ছিল বলে।
এবার মাছ ফাছগুলো ধোয়া হয়ে গেছে, এবার মাছ ফাছগুলো ভাজার পালা ভাজছি, একটা একটা করে মাছ দিয়ে দিয়ে ভাজতে হবে।
আর মাছ ফাছ সব আমার রেডি।
মাছ ভাজতে একটু সময় লাগে, তো কী করা যাবে, মাছ ভাজছি আস্তে আস্তে করে। চিংড়ি মাছ সব ভাজবো, বড়ি ভাজতে লাগবে, ফুলকপি ভাজতে লাগবে। এমনিতেই বেলা ছোটো, সামলে উঠতে পারে না। আর মাছের মাথাটা এত বড় সঙ্গে দেওয়া যায়নি, মাছগুলো তুলে নিয়ে তারপরে মাছের মাথা শুধু মাছের মাথাটা দিয়ে আলাদা করে এক ভাজতে হয়েছে। কেন এত বড় মাছের মাথা ওইগুলো ওই মাছগুলোর সঙ্গে দেওয়া যায়নি, জায়গা পেতাম না, জায়গা হতো না, সেই কারণে দেওয়া হয়নি। তো মাছটাকে ভালো করে চারিদিকে করে ভেজে নিয়েছি, অল্প ভাজলে না মাছটা থেকে কেমন না কাঁচা কাঁচা থাকে, ওই জন্য পুরো ভালো করে একদম চারিদিকে লাল লাল করে ভেজে নিয়েছি পুরো মাছ মাথাটাকে। চিংড়ি টিংড়িও ভাজা হয়ে গেছে, চিংড়িটা ভেজে এবার বড়ি বড়ি কিছুটা বড়ি নিয়ে রেখেছি, বড়িটা ভাজবো বলে তেল দিলাম। বড়িটা ভাজবো, যে বড়িটা সেই বড়িটা তরকারির ঝোলেও দেবো মাছের, আর ওই লাউয়ের ঘন্ট করবো তার মধ্যেও দেবো। তো এখন বড়িটা ভাজার জন্য এসব করছে। আর এই মাছ ভাজতে ভাজতে কড়ার গাটা একটু পুড়ে মানে লাল লাল হয়ে গেছে, পুড়ে নি লাল লাল হয়ে গেছে। তো ওর উপরেই করলাম, আবার একটুখানির জন্য কী করবো, কোনো অসুবিধা হবে না, তাই ওর উপর করলাম। বড়িগুলো লাল লাল করে ভেজে তুলে নিলাম, নিয়ে তারপরে এই বড়ি ভাজার পরে ফুলকপিগুলো দিলাম, ফুলকপিগুলো ভাজা করলাম, ফুলকপিগুলো ভালো করে ভেজে তুলে টুলে নিয়ে মাছের ঝোলটা বসিয়ে দিলাম। একটা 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 করে এত বেলা বেলা বেলার সঙ্গে আমি আর তাল মিলিয়ে চলতে পারছি না। এই এত সকাল সকাল উঠি, উঠে বাসি কাজকর্ম সারতে সারতেই সেই বেলা আটটা বেজে যায়। ভগবানকে সে মানে ওনাকে তারপর সেবা দিই, সেবাটা দিয়ে রান্নাঘরের দিকে আস্তে আস্তে নটা বেজে যায়। এখন তো হাজব্যান্ডকে চাও করে দিতে সময় পায় না, দেরি হয়ে যায় বলে চলে যায়, বাইরে চা খায়। কী করবো আমি, আমার সামলে উঠতে পারছি না। আর শীতকালটা আমার খুব কষ্ট হয়, আমি শীতকালটা একদম ভালো লাগে না আমার। শীতকালে আমার প্রচণ্ডভাবে কষ্ট হয় সব দিক থেকে। আমার খেয়ে হজম হয় না, মানে শীতকালে আমি জলটা কম খাই, সেজন্য হজম হয় না, মানে আমার মানে বিভিন্ন রকমের সমস্যা হয়। সকালে উঠতে পারি না, শীতে আমার যে এত কষ্ট যে কেন হয় আমি কিছু বুঝে উঠতে পারি না। বেলার দিক হলে ঠিক আছে, সকালবেলা আর ছোটো, এত বেলা ছোটো, বেলার সঙ্গে তাল মিলিয়ে চলা যায় না, এত বেলা ছোটো। গল্প করতে করতে মাছটা জন্য কষানো হয়ে গেছে, কষিয়ে জল টল ঢেলে দিয়েছি মাছের ঝোলের। আর এই যে লাউটা কেটেছি তখন তো দেখি দেখানো হয়নি, তো বেশ বড় অনেকটা হয়েছে লাউ। লাউটা করবো, এই লাউ লাউয়ের জন্য এই পাঁচ ফোড়ন দিয়েছি তেলের মধ্যে, পাঁচ ফোড়ন দিয়ে ওই লাউটাকে দিয়ে দিচ্ছি। লাউটা তো বেশি মশলা কিছু পড়ে না, হলুদ লঙ্কা গুঁড়ো, হলুদ কাঁচা লঙ্কা দিয়েই করবো, লঙ্কার গুঁড়োও দেবো না, আর একটু নুন মিষ্টি দিয়েই করবো চিংড়ি দিয়ে, তাতেই বেশ ভালো লাগে খেতে। বেশি মশলা টশলা পড়লে, আর একটু ধনে পাতা দেবো। লাউয়ের বেশি মশলা পড়লে ভাল লাগে না খেতে লাউ। আর বড়িটা দিয়ে দেবো, বড়ি, কাঁচা লঙ্কা, হলুদ আর নুন মিষ্টি, এটা দিলেই লাউ যথেষ্ট। তার মধ্যে চিংড়ি পড়লে তো আর কথা নেই, চিংড়ি পড়লে সুন্দর, ভীষণ সুন্দর হয়। ওদিকে আবার মাছের ঝোলটা ফুটে গেছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে প্রায়, তাই ফুলকপিগুলো দিয়ে দিলাম। ওটা একটু ফুলকপিগুলো একটু সিদ্ধ হয়ে গেলে মাছ ফাছ দিয়ে যে মাছ দিয়ে দিচ্ছি, মাছ দিয়ে এবার ফুল ইয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। এই যে মাছের ঝোল হয়ে গেল। ওদিকে লাউটাও প্রায় হয়ে এসছে। দুটো রান্না বান্না বেশি রান্না করিনি আজকে, আজকে ওই মাছের ঝোল আর লাউ ঘন্ট আর ওই লাউয়ের খোসা আলুর সঙ্গে করে পোস্ত দিয়ে ভাজা, ওটা বেশ ভাল লাগে খেতে, আমার খুব ভাল লাগে খেতে। ওইটা খেতে ভালো লাগে, আমার ছেলেও খুব ভালোবাসে ওটা। তা ওগুলো করা হয় না, বহুদিন হয়ে গেল করা হয় না। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এবার মেঝেতে খেতে বসেছি। আজকে বর আর টেবিলে বসলো না, বললো মেঝেতে খাবো। তো ওই লাউয়ের খোসা আলু দিয়ে ভাজা আছে, লাউয়ের ঘন্ট আছে চিংড়ি দিয়ে, আর মাছের মাথাটা এত বড়, তো আমাকে দিচ্ছিলো, ওকে খেতে দিয়েছিলাম আমি, ও খেলো না, আমাকে দিয়েছে। এবার আমিও খেতে পারিনি, আমি লাস্টে ওকেই দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। বললো যে কী খেলে, বলছে যে কী খাওয়ালে আমি আমার খেয়ে হয়নি। তাই আমি বললাম রবিবার দিন মাংস ছাড়া আমাদের চলে না, যখন মাংস কেন আনলে না, রোববার মানেই মাংস, মাছ ফাছ যত দামি মাছ হোক খেয়ে পোষায় না। তো বলে আমি বিকেলবেলা কিন্তু এই আর খাবো না, আমার রাত্রিবেলা অন্য কিছু খাবার আনতে হবে। তাহলে তাহলে চলো রাত্রিবেলা গিয়ে মিষ্টি আনলাম রাত্রিবেলার জন্য, আর তরকা আনলাম। রাত্রিবেলা রুটি তরকা আর আর ইয়ে মিষ্টি দিয়ে রাত্রে ডিনারটা সারলাম। ও আর ওই মাছ খেলো না, ওই মাছ সব তরকারি সব রয়ে গেছে। আর আজ এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে কথা।